জয় গুরু। নমস্কার সকলকে। একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমার কাছে একজন করেছেন যে সরস্বতী পূজায় আমাদের পলাশ ফুল আমরা ব্যবহার করছি, কারণটা কি? দেখুন, এটা একটা পরম্পরা হয়ে আসছে, কিন্তু এই পরম্পরাটাকে যারা সৃষ্টি করছেন তারা কিন্তু একটা দর্শন বা একটা দৃষ্টিকোণ থেকেই এই ব্যাপারটাকে নিয়ে এসছেন। কীরকম আমি বলি, মা সরস্বতী বিদ্যার দেবী। আমরা এখানে দেখেছি কি শ্বেত পদ্মাসনা দেবী, মা সাদা ফুলের হাতে ফুলের ওপর বসে আছে। শ্বেত পুষ্প উপশোভিতা, শ্বেত পুষ্পের দ্বারা তিনি শোভিত। তার গলায় যে মালা সেটাও মুক্তার মালা, সাদা। পরনের যে বস্ত্র সেটিও কিন্তু সাদা। আবার কোথাও কুন্দেন্দু তুষার হার ধবলা, অর্থাৎ কুন্দ ফুলের মতো ধবল সাদা। এরকম সর্বত্রই একটি শ্বেত বা শুভ্র এই রংটাকে আমরা সরস্বতীর মধ্যে দেখতে পাচ্ছি। তারই মধ্যে আমরা দেখতে পাই পলাশ। যদিও পলাশ দুরকম একটা কালার হয়, একটা বাসন্তী রঙের একটা হয়, আর একটা হচ্ছে রক্তিম বর্ণ লাল। তো এই যে পলাশ, এই পলাশ সরস্বতী পুজোয় প্রচুর পরিমাণে আমরা বাজারে দেখতে পাই। এই শীত শেষ বসন্তের শুরুতে গ্রাম অঞ্চলে গেলে রাস্তাঘাটে আমরা প্রচুর পলাশ পড়ে থাকতে দেখি, গাছে পলাশ ফুল ফুটে আছে দেখি, এবং সরস্বতী পুজোর সময় আমরা কিনে এসে মায়ের কাছে ফুল দিই, পলাশ ফুল, এবং সরস্বতীকে পলাশ প্রিয়া বলা হয়েছে। এখন এই যে পলাশ, এই পলাশকে চাণক্য পণ্ডিত তিনি বলছেন কি, তিনি জ্ঞানী প্রশংসা বা বিদ্যার প্রশংসা এই করতে গিয়ে তিনি বলছেন যে রূপ যৌবন সম্পন্না বিশাল কুল সম্ভবা বিদ্যাহীনা নশোভন্তে নির্গন্ধা ইব কিংসুকা। বলছে রূপ যৌবন সম্পন্না, তোমার অনেক রূপ আছে, তুমি তোমার যৌবন আছে, তোমার বিপুল কুলে খুব বড় বংশে তুমি জন্মেছ, এগুলো থাকলেও তোমার মধ্যে যদি গুণ না থাকে, বিদ্যা না থাকে, হ্যাঁ বিদ্যাহীনা, বিদ্যাহীন যদি তুমি হও তাহলে তুমি শোভিত হবে না। যেই রূপ যেমনটা হচ্ছে কিংশুক অর্থাৎ পলাশ ফুল গন্ধবিহীন হওয়ার কারণে তার কোনো শোভ শোভা নেই। তাহলে জ্ঞানী ব্যক্তি হচ্ছে বিদ্যাই তার শোভা, বিদ্যাহীনা নশোভন্তে, বিদ্যাহীন ব্যক্তি শোভা পায় না বা সমাজে শোভা পায় না, যেমন গন্ধ না থাকার কারণে পলাশ শোভা পায় না। এই যে নির্গন্ধ বিদ্যাহীন বা গুণহীন পলাশ বিদ্বান ব্যক্তির কাছে শোভিত নয়, তো তথাপি আমরা সরস্বতী পুজোয় এই পলাশকে দেখতে পাচ্ছি। এর দুরকমভাবে ব্যাখ্যা হতে পারে। একটা, এই যে বিদ্যাবিহীন বা আমি জ্ঞানহীন মা, তাই আমি তোমার আরাধনা করছি, নির্গন্ধ এই যে পলাশ তাকে তোমার চরণে প্রদান করছি, সে তার যেমনি গুণ ফিরে পাক তদ্রূপ আমিও যেন বিদ্যা লাভ করতে পারি। এটা একটা কামনা পলাশ ফুল মায়ের চরণে অর্পণের মধ্য দিয়ে, যে আমি যেন বিদ্যা লাভ করি। যেমন মন্ত্র আছে, সামে বসতি জিহ্বায়াং বীণা পুস্তক ধারিণী মুরারি পল্লবাম দেবী সর্বশুক্লা সরস্বতী, আপনি আমার জিহ্বায় এসে বসুন। তো তদ্রূপ আমি যেন বিদ্যা লাভ করি, জ্ঞান লাভ করি। ভারতীয় পরম্পরায় বিদ্যা দু প্রকার, পরাবিদ্যা অপরাবিদ্যা। কেবল একটা বিদ্যায় পারদর্শী, পরাবিদ্যায় পারদর্শী হলাম, অপরাবিদ্যার কোনো গুণ নেই, তাহলে হবে না, দুটো বিদ্যাতেই আমাকে পারদর্শী হতে হবে। তেমনি তদ্রূপ তাই সেই কারণেই আমরা পলাশকে দিচ্ছি, যে পলাশকে সামনে রেখে আমি মাকে জানাচ্ছি এর কত সুন্দর দেখতে, কত সুন্দর রং, কিন্তু গন্ধবিহীন হওয়ার জন্য এ শোভা পায় না। হুম তদ্রূপ আমি ভালো বংশে জন্মেছি, আমার রূপ যৌবন সব থাকা সত্ত্বেও যেহেতু আমি বিদ্যাহীন, তাই আমি শোভা পাচ্ছি না, আপনি আমাকে বিদ্যা প্রদান করুন। পলাশকে সামনে রেখে দৃষ্টান্ত স্বরূপ তাকে মায়ের চরণে দিয়ে মায়ের কাছ থেকে বিদ্যা প্রার্থনা করা, এটা একটা কারণ। অন্য আর একটা কারণ আছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি এই জগৎকে সৃষ্টির জন্য যখন বিরাট পুরুষের ইচ্ছা হলো, তখন তিনি কি করেছিলেন, তিনি তিনটি গুণকে শরীর থেকে সৃষ্টি করেছিলেন। এই তিনটি গুণ হলেন সত্যগুণ, রজগুণ এবং তমগুণ।
সত্যগুণের বর্ণ হচ্ছে সাদা, তমগুণের বর্ণ হচ্ছে কৃষ্ণবর্ণ এবং ওই রজগুণের বর্ণ হচ্ছে লাল বা রক্তবর্ণ, যেটা পলাশের কালার বা রং। আমরা যখন গায়ত্রী সন্ধ্যা করি তখন দেখবেন সন্ধ্যার শুরুতে প্রাণায়াম আছে। নাভৌ রক্তবর্ণম চতুর্মুখম দ্বিভুজম অক্ষসূত্র কমণ্ডলকরং হংসারুরং ব্রহ্মাণং ধ্যান। নাভিতে আমরা ব্রহ্মার ধ্যান করি, রক্তবর্ণ চিন্তা করতে করতে ধ্যান করি। এই রক্তবর্ণ হচ্ছে রজগুণাত্মক বা সৃষ্টির দ্যোতক। এখান থেকেই মানুষের যে সৃষ্টি, জীবের যে সৃষ্টি, জগতের যে সৃষ্টি, এর বার্তা বহন করে রক্তবর্ণ। এই যে প্রাতঃকালীন গায়ত্রী আরাধনা, গায়ত্রী আরাধনাটা হচ্ছে কি সত্যরজতম এই তিনটি গুণ বা কালী, লক্ষ্মী এবং হচ্ছে সরস্বতী, তিনটে শক্তিরই ত্রিসন্ধ্যায় আরাধনা। জগদ্ধাত্রী পুজোও তাই, তিন সন্ধ্যায় ত্রিশক্তির আরাধনা। ইচ্ছা ভগবানের ইচ্ছাশক্তি, ক্রিয়াশক্তি এবং জ্ঞান শক্তি। হুম এই ত্রিশক্তির আরাধনাই হচ্ছে জগদ্ধাত্রী পূজা। এই ত্রিশক্তির আরাধনাই হচ্ছে নিত্য ব্রাহ্মণের গায়ত্রী সন্ধ্যা। এই গায়ত্রী সন্ধ্যাকালে আমরা সকালবেলায় কী করছি? রক্তবর্ণের ধ্যান করছি। আর ত্রিসন্ধ্যায় যখন প্রাণায়াম করছি, নাভিতে রক্তবর্ণের ধ্যান করছি, অর্থাৎ সৃষ্টি, যেটা পলাশের রং। এবং এই যখন প্রাণায়ামের সময় রক্তবর্ণ চিন্তা করতে করতে ব্রহ্মাকে স্মরণ করলাম, গায়ত্রীর ধ্যান মন্ত্র পাঠ করার সময় ব্রহ্মার যিনি শক্তি ব্রহ্মাণী বা সরস্বতী, তাকে ধ্যান করছি। ধ্যান মন্ত্রে কি বলছি? সেখানে বলছি কুমারীং ঋগ্বেদ ইউতাং ব্রহ্মরূপাং বিচিন্তয় হংসস্থিতাং কুশহস্তাং সূর্যমণ্ডল সংস্থিতাং। সূর্যমণ্ডল তিনি বসে আছে কিসের ওপর? হাঁসের ওপর। এখানেও আমরা দেখতে পাচ্ছি দেবী সরস্বতীর বাহন হচ্ছে হংস। হুম তিনি কমণ্ডলু ধরে আছেন এবং কুশহস্ত। এই যে বেদের একটা ঘরানা কিন্তু এখানে রয়েছে। বৈদিক যে কোনো কর্মে কুশ একটা ম্যান্ডেটারি জিনিস, কারণ যজ্ঞ করতে হলে কুশবিহীন, কুশাঙ্গুলি ধারণবিহীন হুম যজ্ঞ হবে না। কুশ হচ্ছে বৈদিক অনুষ্ঠানের একটা অন্যতম দ্রব্য এবং হচ্ছে কমণ্ডলু। এই ব্রহ্মার অস্ত্রাদি যে চারটি হাতে চারটি দ্রব্য রয়েছে তার মধ্যে একটা কমণ্ডলু, সেটা হচ্ছে কিন্তু তিনি যে ব্রহ্মার শক্তি ব্রহ্মাণী বা সরস্বতী, তারও একটা প্রতীক।
তো সরস্বতী কিন্তু সৃষ্টি আত্মক, জ্ঞানের দ্বারাই সৃষ্টি হয়। হ্যাঁ, জ্ঞান এই জগৎকে সৃষ্টি করে। এবং এই জন্য বলছে কি যে জ্ঞানের দ্বারা ব্রহ্মা জগৎ সৃষ্টি করছেন, আর মা কালী তিনি হচ্ছেন মহামায়া, তিনি হচ্ছেন যবনিকা বা অজ্ঞানতা বা মোহ মায়ার দ্বারা মানুষের জ্ঞানকে আচ্ছাদিত করে প্রলয় করছেন বা লয় করছেন। এই দুজনের দুই পার্থক্য এইখানে। তো সরস্বতী পূজা যে আমরা করি, এটা হচ্ছে রজগুণের আরাধনা। এইখানে হচ্ছে সরস্বতীর কাজই হচ্ছে যে সৃষ্টি করা। শীতকাল মানুষ জড়তায় আবিষ্ট হয়ে পড়েছে ঠান্ডায়, এবং এই জড়তার পর যে বসন্ত, নতুন যৌবনের একটা আনন্দে সকলে মেতে উঠছে, সেখান থেকেই একটা সৃষ্টির উন্মাদনা, এবং সেখানেই ফুটছে সেই বসন্তের প্রারম্ভেই গাছে ফুটে উঠছে পলাশ ফুল, যার রঙটা হচ্ছে লাল। অর্থাৎ তার ওই লাল বর্ণের মধ্যে দিয়েই সৃষ্টির একটা বার্তা বহন করছে পলাশ। নির্গন্ধ, গন্ধবিহীন, যেমন বিদ্যাবিহীন ব্যক্তি অশোভন বা শোভিত হয় না, পলাশ গন্ধ নেই, কিন্তু তিনি তার বর্ণের দ্বারা সৃষ্টির একটা বার্তা বহন করছে। এবং সরস্বতী ও কিন্তু জ্ঞানের অধিষ্ঠাত্রী দেবী, তার পূজার মধ্যে দিয়েই হচ্ছে এই জ্ঞানের বা সৃষ্টির শুরু। আপনারা দেখবেন আমরা যখন হোম করি, যজ্ঞ, তান্ত্রিক যজ্ঞ, তান্ত্রিক যজ্ঞে বাগেশ্বর সহিত বাগেশ্বরী জয় নম। বাগেশ্বর হলেন শিব আর বাগেশ্বরী হলেন সরস্বতী। এই সরস্বতী এবং শিবের মিলনে যজ্ঞ শুরু হয়। সেখানে আমরা অগ্নিকে স্থাপন করি। প্রথমে আমরা বাগেশ্বর বাগেশ্বরীর ধ্যান করি, তারপরে সেই অগ্নিকুণ্ডে বাগেশ্বর বাগেশ্বরীর পূজা করি, তারপরে সেইখানে আমরা অগ্নি স্থাপন করি কুণ্ডে। তাহলে সেই যে যজ্ঞ অর্থাৎ কর্ম সৃষ্টি, যজ্ঞের উদ্দেশ্যই হচ্ছে কর্ম এবং যজ্ঞের উদ্দেশ্য হচ্ছে সৃষ্টি। যজ্ঞের থেকে কি সৃষ্টি হয়? যজ্ঞাৎ অন্যাৎ ভবন্তি ভূতানি পর্জন্যান্ন সম্ভবা পর্জন্যা ভবন্তি যজ্ঞাৎ। যজ্ঞ থেকে বৃষ্টির সৃষ্টি হয়, বৃষ্টির থেকে ফসল সৃষ্টি হয়, ফসলের থেকে আবার জীব সৃষ্টি হয়। গীতাতে ভগবান বলেছেন অন্যাৎ ভবন্তি ভূতানি পর্জন্যান্ন সম্ভবা পর্জন্যা ভবন্তি যজ্ঞাৎ যজ্ঞ কর্ম সমুদ্ভব। এই যে সৃষ্টির দ্যোতক, সেখানেও বাগেশ্বরী অর্থাৎ সরস্বতী। তো সরস্বতী হচ্ছেন সৃষ্টির মূল, তার থেকেই রজগুণ, সেই রজগুণের থেকে সৃষ্টি। তিনি বাহ্যিকভাবে সব কিছু তার সাদা, শুভ্রতা, সত্যগুণ, কিন্তু সেখান থেকেই কিন্তু সৃষ্টি। অর্থাৎ এখানে খুব জিনিসটা গুরুত্বপূর্ণ এবং এটা কিন্তু ব্যাখ্যার থেকেও বড় কথা হচ্ছে ভক্ত বা সাধক নিজের হৃদয়ে এটা যদি চিন্তন করেন বা রমন রোমন্থন করেন তাহলে উপলব্ধি করবেন যে একটা ছাত্র বা একটা শিক্ষার্থী তিনি সরস্বতীর শুভ্রতাকে দেখে সত্যগুণকে আশ্রয় করবেন, অর্থাৎ ব্রহ্মচর্য পালন, সাত্ত্বিক আহার, সাত্ত্বিক জীবনযাপন করবেন, তবেই তার মধ্যে যে রজগুণ সেটা দমিন দমন হয়ে যাবে এবং সত্যগুণের ক্রিয়া শুরু হবে। হুম তাহলে তিনি পালন করতে পারবেন, অর্থাৎ অর্জিত জ্ঞানকে তিনি পালন করতে পারবেন। সরস্বতীর চরণে আমরা পলাশ ফুল দিচ্ছি, আর তিনি শুভ্র বস্ত্র, শুভ্র বর্ণের পদ্ম, শুভ্র বর্ণের শরীর, হ্যাঁ, শুভ্র বর্ণের মালা, এগুলো সবই পরে আছেন। এই যে দুটো কালার, এই দুটো কালার সরস্বতী পুজোর দিন তার চরণাশ্রিত বা তার শরণাগত ভক্তকে দুটো শিক্ষা দিচ্ছে। এক, তুমি রজগুণকে দমন করো, রজগুণ থেকে সৃষ্টির উন্মাদনা, অহংকার, দম্ভ, এগুলো রজগুণ থেকে আসছে, তুমি এটাকে দমন করো, রজগুণ থেকেই সৃষ্টি হবে। আবার অন্যদিকে তিনি দেখাচ্ছেন তোমার যে যে জ্ঞানের দ্বারা তুমি কিছু সৃষ্টি করছো, সেই সৃষ্টিকে যদি পালন করতে হয় তাহলে তোমাকে সত্যগুণকে আশ্রয় করতে হবে। এই একটা বিশাল অভ্যন্তরীণ মানে বা অন্তর্মুখী মানে এই সরস্বতীর গাত্রবর্ণ এবং সরস্বতী পূজায় মায়ের চরণে পলাশ ফুল নিবেদনের মধ্যে রয়েছে। সব কিছু এই সর্বসমক্ষে সেভাবে উপস্থাপন করাটা ঠিক নয়, এটা ভাবরাজ্যের একটা বিষয়। তথাপি সংক্ষেপে আমি এটুখানি করলাম। সরস্বতী পূজা আসছে, আপনারা মাকে পলাশ ফুল তার শ্রীচরণে নিবেদন করুন এবং এই দুটি বর্ণের মধ্যে নিজ এরকম ভাবার নিয়ে আমাদের স্কুল কলেজে পড়া শেষ হয়ে গেছে মানে আর আমাদের সরস্বতী পুজো করার দরকার নেই। সরস্বতী আমরা যতদিন বেঁচে থাকবো আমাদের জ্ঞান অর্জনের জন্য সচেষ্ট থাকতে হবে, কারণ বিদ্যা সারা জীবনের জীবনের শেষ দিন পর্যন্ত আমাদের দরকার। তো আমাদের কিন্তু ওই দুটো কালারকে অর্থাৎ লাল এবং সাদাকে সামনে রেখে এটা মনে রাখতে হবে। অহংকার, নিজেকে দেখাবার যে মোহ, নিজেকে লোকের কাছে তুলে ধরার যে তীব্র বাসনা, এখান থেকে সরে আসা এবং সরস্বতীর মধ্যে দিয়ে, জ্ঞানের মধ্যে দিয়ে সৃষ্টির উন্মাদনা এই পলাশ ফুলের প্রতীক। অন্যদিকে শুভ্র বস্ত্র পরিহিতা দেবী সরস্বতী, যার গাত্রবর্ণ সাদা, গলায় সাদা মুক্তোর মালা, সমস্ত সাদার মধ্যে তিনি বিরাজমান বিরাজমানা।
তিনি শিক্ষা দিচ্ছেন সৃষ্টি চলবে রক্তবর্ণের মধ্যে দিয়ে, জ্ঞানের মধ্যে দিয়ে সৃষ্টি শুরুয়াত, কিন্তু সেই সৃষ্টিকে বা সেই জ্ঞানকে ধরে রাখতে গেলে সংযম, নিষ্ঠা এবং সত্য গুণাশ্রিত হতে হবে। এই হচ্ছে একটা খুব অভ্যন্তরীণ একটি ইনার মিনিং। আশা করি খুব সংক্ষেপে আমি আলোচনা করলাম। জয়গুরু। যদি ভালো লাগে আবার আগামী দিন এরকম কিছু বিষয় নিয়ে আলোচনা করব। জয়গুরু, নমস্কার, ভালো থাকবেন সবাই।